বাংলাদেশের হয়ে মাঠ মাতিয়েছেন hamza Chowdhury ও সামিত সোমরা। দেশের মানুষকে নতুন একটা বাফুফের সাথে পরিচয় করিয়েও দিয়েছেন তারা, কারণ তাদের আগমনের ফলে বাংলাদেশ যেন নতুন করে ফুটবলকে ভালোবাসতে শুরু করেছে। তবে সম্প্রতি বাংলার এই দুই তারকাকে নিয়ে চলছে বেশ সমালোচনা, যেখানে তাদেরকে অনেকেই বলে বসছেন হামজা সামিতরা শুধুই বাংলাদেশের জন্য মৌসুমি পাখি। কারণ সম্প্রতি নেপালের কাঠমান্ডুতে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যায় Bangladesh football দল এবং সেখানে নেপালের সরকার বিরোধী আন্দোলনের তোপের মুখে পড়ে জামাল বাহিনীরা। আর এই পরিস্থিতিতে বাংলাদেশ দল পড়ার পরে যখন তারা হোটেল বন্দি হয়ে পড়ে এবং দেশে ফিরতে ব্যর্থ হতে শুরু করে, তখন জামাল ভুঁইয়াদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের দেশে ফিরিয়ে আনার এবং নিরাপদ আশ্রয়ের জন্য পোস্ট করলেও হামজা সামিতদের দেখা যায়নি বাংলাদেশ দলকে নিয়ে কোনো মাথা ঘামাতে। আর এতেই এবার প্রশ্ন উঠেছে, তারা কি তবে শুধুই মৌসুমি পাখি বাংলাদেশের জন্য, যেখানে জাতীয় দলে ম্যাচ খেলার সময় হলেই দেশে ফেরেন এবং ম্যাচ শেষ হলেই আবার ফিরে যান আপন গৃহে।